নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে আলুর দাম কমছে কী কারণে, পাশাপাশি কবে থেকে আলুর দাম বাড়বে, বর্তমান পরিস্থিতিতে আলু নিয়ে কি করা উচিত, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় চাষি ভাইরা চরম উদ্বেগের মধ্যে রয়েছে, যেহেতু প্রতিনিয়ত আলুর দাম কমছে এবং কী কারণে আলুর দাম কমছে তা কিন্তু চাষি ভাইরা এখনও খুঁজে পাচ্ছেন না। তবে বর্তমান পরিস্থিতিতে এবছর আলুর লোডিং যেমন বেশি হয়েছে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কম থাকার কারণে আলুর দাম কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কম থাকার কারণে হিমঘর থেকে আলু নিকাশি খুব কম পরিমাণে হচ্ছে, যে কারণে স্টকের পরিমাণ বাড়ছে বলে আলুর দাম কমছে বলে মনে করা হচ্ছে। অপরদিকে কবে থেকে আলুর দাম বাড়বে তা কিন্তু এখনও নিশ্চিত নয়। তবে এবছর অতিরিক্ত বর্ষা রয়েছে, আলুর দাম কবে বাড়বে সেই চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। বর্তমান পরিস্থিতিতে আলু বিক্রি করেও চাষের খরচাটুকু তো উঠছে না, চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে আলু চাষি ভাইরা। যেহেতু এখনও হাতে অনেকটাই সময় রয়েছে, তাই যদি আপনাদের ধৈর্য থাকে তবে আগস্ট মাস পর্যন্ত আপনারা দেখতে পারেন, তারপর ধীরে ধীরে আলু বিক্রি করবেন, কারণ আগস্ট মাসের পর থেকে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা দেখা যায় প্রতি বছর। কিন্তু এবছর স্টকের পরিমাণ অনেকটা বেশি রয়েছে, আগামী দিনে কতটা চাহিদা বাড়বে তার উপর নির্ভর করছে আলুর দাম। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা একান্ত প্রয়োজন রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। এই রতনপুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো টাকা থেকে নশো কুড়ি টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ হাজিপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঁচিশ টাকা, গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো পনেরো টাকা।
রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা। আমলাগড়া ইউনিটে আজ কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা। বইচি ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর টাকা। আলাসিন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে আলাসিন ইউনিটে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। যেখানে আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা। উত্তর দিনাজপুরে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা। দিনাজপুরে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে তিনশো থেকে তিনশো পনেরো টাকা, রেডির দাম চলছে পাঁচশো টাকা। যদি ভিডিওটি আজ ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।